প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে দু হাজার বারো আপার মামলায় কার্যত বিরাট বড় একটি খবর আপডেট এবং এর পাশাপাশি জয়নিংকে কেন্দ্র করে ব্যাপক টানা পড়েন। কিন্তু অবশ্যই সিরিয়াস টপিকটার উপরে আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য এই মুহূর্তে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে দু হাজার বারো মামলার ক্ষেত্রে বিরাট বড় কার্যত একটি ব্রেকিং নিউজ। কার্যত আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত বড় একটি দুঃসংবাদ বলা যেতে পারে। বন্ধুরা, এ কারণেই দুঃসংবাদ বলছি যে সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চ জুড়ে যে সমস্ত আপার প্রাইমারির মামলাগুলি রয়েছে সেগুলি নিয়ে কার্যত জয়নিংকে কেন্দ্র করে একটা টানাপোড়েনের জায়গা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে যাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে এবং এগারো নম্বর কোর্টে ডিভিশন বেঞ্চে ম্যাট কেস রয়েছে, সেখান থেকে জয়নিংয়ের অর্ডার আসতেও কিন্তু কিছুটা সময় লাগছে। পাশাপাশি অন স্ক্রিনে গিয়ে আমরা দেখে নিই দু হাজার বারোর ক্ষেত্রে যে মামলাটি সিঙ্গেল বেঞ্চে রয়েছে তা কিন্তু কার্যত গত চব্বিশ তারিখে হিয়ারিংয়ের শিডিউল ছিল এবং তারপরে পরে দেখা যাচ্ছে যে দশই জুন দু হাজার চব্বিশে অর্থাৎ লং ডিউরেশনের একটা গ্যাপ কিন্তু থাকছে। ইতিপূর্বে আমরা দেখেছি যে ম্যাট কেস দীর্ঘ এক মাস পর একটা শিডিউল পড়েছিল। এক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চে থাকা দু হাজার বারোর আপার মামলা অগ্রাধিকার চেয়ে যে গুরুত্বপূর্ণ মামলা হয়েছে সেই মামলা কিন্তু আবারও জুন মাসে চলে গেল। আপনারা খেয়াল করবেন বর্তমানে রাজ্যে ভোট পর্ব চলছে এবং সাতটি দফা কিন্তু রয়েছে এবং তারই মাঝখানে একটা লম্বা ডিউরেশন, একটা হিউজ গ্যাপ কিন্তু চলে এলো সেই জুন মাসে, অর্থাৎ মে মাসটা সম্পূর্ণ অতিক্রান্ত হবে এবং ভোট পর্ব মিটে যাওয়ার পরে পরেই কিন্তু এই মামলার শিডিউল চলে আসছে দশই জুন দু হাজার চব্বিশ। অবশ্যই দু হাজার বারো আপার মামলা অগ্রাধিকার চেয়ে যে গুরুত্বপূর্ণ মামলা, যেখানে অনেক প্রার্থী কিন্তু ওভারেজ হয়ে যাচ্ছেন, চল্লিশ প্লাস হয়ে যাচ্ছেন, বয়স পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই মামলার একটা বড় লম্বা ডিউরেশনের গ্যাপ চলে এলো হিয়ারিংয়ের ক্ষেত্রে, তা কার্যত অত্যন্ত বিরাট একটা দুঃসংবাদ বলেই কিন্তু ওয়াকিবহল মহল মনে করছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সিঙ্গেল বেঞ্চের এই গুরুত্বপূর্ণ মামলার যেরকম রয়েছে তেমনি ডিভিশন বেঞ্চেও কিন্তু মামলা রয়েছে, যার সাথে একাধিক ক্যান জুড়ে রয়েছে। সব ক্ষেত্রে দেখতে গেলে চাকরি প্রার্থীরা কিন্তু এখনও পর্যন্ত নানা দিক থেকে বঞ্চিত, কারণ জয়েনিং চাইছেন যে সমস্ত প্রার্থীরা দু হাজার বারোর মামলার ক্ষেত্রেই ধরুন যে সেক্ষেত্রে এখনও পর্যন্ত অর্ডারই এলো না, সেক্ষেত্রে প্রার্থীরা কবে জয় জয়েনটা করবেন, অর্থাৎ বিদ্যালয়ে তারা কবে যাবেন, যেহেতু এখনও পর্যন্ত অর্ডারই আসেনি। অন্যদিকে জয়েনিংয়ের অপেক্ষায় রয়েছেন ম্যাট কেসের ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা, সেখানেও দেখা যাচ্ছে যে তারা কিন্তু কাউন্সেলিং সম্পন্ন করে স্কুলটি বাছাই করে ফেলেছেন, কিন্তু স্কুল যেতে পারছেন না, কারণ জয়েনিংয়ের নির্দেশ এখনও পর্যন্ত আসেনি। সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চের সম্মানীয় বিচক্ষণ বিচারপতিরা সবটাই কিন্তু অবজার্ভ করছেন, তাদের দৃষ্টিগোচরে সবটাই রয়েছে, সবটাই তারা বিচক্ষণ দৃষ্টিভঙ্গি দিয়ে পর্যবেক্ষণে রাখছেন। কিন্তু দেখা যাচ্ছে যে বাই সিস্টেমেটিক প্রসেসে একটা হিউজ গ্যাপে কিন্তু এই হিয়ারিংয়ের ডেটগুলি পড়ছে সিঙ্গেল বেঞ্চ বলুন কিংবা ডিভিশন বেঞ্চ। অন্যদিকে ম্যাট কেসের ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ আমরা দেখছি যে এখনও পর্যন্ত কিন্তু নয়া শিডিউল তৈরি হয়নি। তবে উনত্রিশ তারিখের আশেপাশে এই বিষয়ে একটা সম্ভাবনাময় খবর কিন্তু বেরিয়ে আসতে পারে, আনঅফিসিয়ালি এটা জানিয়ে রাখলাম। তবে আজকের দিনে দাঁড়িয়ে গতকালকে শিডিউলটি পার হওয়ার পর আরও একবার দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রে যেখানে অগ্রাধিকার চেয়ে আপার মামলা, সেখানে দু হাজার বারোর আপার মামলায় দেখা যাচ্ছে যে দশই জুনের বন্ধুরা একটা লম্বা ডিউরেশনের গ্যাপ কিন্তু চলে এলো হিয়ারিং শিডিউলে। এই মামলার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ক্যান যুক্ত হয়ে রয়েছে, সেগুলো নিয়ে ডিটেলসে আমরা আলোচনা করব কোন একটা ভিডিওতে, সেই ভিডিওটি একটু লেন্দি হবে। তবে আপাতত দু হাজার বারোর আপার মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিরাট বড় একটা নাটকীয় দোলাচলতা এবং এ থেকে কবে অর্ডার আসবে, কবে জয়েনিং আসবে সে নিয়ে কিন্তু ব্যাপক টানাপোড়েনের একটা জায়গা তৈরি হয়ে গেল। বন্ধুরা, উত্তপ্ত গলিত প্রচণ্ড দাবদাহে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ আপ্রাণ চেষ্টা করছে, লড়াই করছে। দেখা যাক পরবর্তীতে এই বিষয়ে কী স্টেপস বা পদক্ষেপ উঠে আসে। অবশ্যই সেই দিকে আমরা যাবতীয় বিষয়ে ফোকাসে রাখবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।